বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার রেসিপিটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে তালের রস দিয়ে খুবই মজাদার তালের বড়ার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা। তো আপনাদের বাসায় ময়দা না থাকলে আটাটাও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। মিষ্টি জাতীয় যে কোনো জিনিস তৈরি করলে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তো তার জন্য আমি লবণটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তো সেই অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কুড়ানোটা। তো নারকেল কুড়ানোটা অবশ্যই দিবেন, তাতে করে পিঠাটা অনেক মজা হয় খেতে। তো আমি নারকেল কুড়ানোটা একটু বেশি করে দিয়েছি, কারণ নারকেলটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, তার জন্যে। আর এখন দিয়ে দিচ্ছি তালের রসটা। তো এখন আমি এর মধ্যে দুধ অ্যাড করছি। তো আপনারা ইচ্ছে করলে এই ব্যাটারটা পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো তালের বড়ার এই ব্যাটারটা আমি দুধ দিয়ে তৈরি করে নিব। তো অল্প অল্প দুধ মিশিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব, একসঙ্গে মেশাবো না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো এই ব্যাটারটা একদম পাতলা বা ঘন করব না, সামাজিক হবে তালের বড়ার জন্যে। তো দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে খেতে অনেক টেস্ট হয়। তো তার জন্যে আমি আজকের এই তালের বড়ার ব্যাটারটা দুধ দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন ভালোভাবে মিশিয়ে নিই। সবগুলি উপকরণকে মিশিয়ে এই ব্যাটারটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব, প্রায় আধা ঘন্টার জন্যে। কারণ হচ্ছে এখানে আমি শুকনো চালের গুঁড়ি দিয়েছি। তো শুকনো চালের গুঁড়িটা সব কিছুর সঙ্গে খুবই সহজেই মিশে যাবে যদি বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিই, তার জন্য আমি রেস্টে রেখে দিব। এতে করে পিঠাটাও সুন্দর তৈরি হবে।
তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। তো বেশি ঘন হয়নি, পাতলা হয়নি। তো আধা ঘন্টা রেস্টে রেখে তারপর তালের বড়াটা তৈরি করে নেব। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দিচ্ছি। তো ব্যাটারটা আধ ঘন্টা যাবৎ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটা দিয়ে আমি তালের বড়াগুলি তৈরি করে নেব। তালের বড়া তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে বড়াগুলি ভেজে নেব। তো বড়াগুলি এক সাইড হয়ে গিয়েছে, এখন অপর সাইডটা উল্টে দিয়েছি। তো এইভাবে অল্প আঁচে ভেজে নিব, তাতে করে বড়াগুলি পুড়ে যাবে না এবং ভিতরটাও কাঁচা থাকবে না। গিয়েছে, এখন আমি তেলটা ঝরিয়ে বড়াগুলি উঠিয়ে নিব আর বাকি বড়াগুলিও সেম একইভাবে ভেজে নেব।
তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। এই তালের বড়াটা খেতে খুবই টেস্ট হয়, তো অবশ্যই আপনারা বাসায় একবার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।